নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ সকাল বন্ধুরা, আজকে আমি আপনাদের বাগান দেখাতে নিয়ে এসেছি যে শীতকালীন কিছু গাছ লাগিয়েছি, মানে আগের দিন লাগিয়েছি, গতকাল লাগিয়েছি, কিন্তু বাড়িতে যেহেতু ছিলাম না আমি, তো আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা মিলেই লাগিয়েছে। তো এই যে ছোট ছোট গাছগুলো দেখছেন, এইগুলো হচ্ছে লঙ্কা চারা। মা বীজ ফেলিয়েছিল, ওখান থেকে মানে লঙ্কা চারা বেরিয়েছে। এটা হচ্ছে আপেল গাছ, গতকাল সকালে অনলাইন থেকে এসছে আপেল গাছ। আর এটা হচ্ছে চেরি গাছ। তো জানি না এখন এই ওয়েদারে এই গাছগুলোর ফল হবে কি না বা কতদিন বাঁচতে পারবে, তো দেখা যাক, সেটা পরে বোঝা যাবে। আর এখান থেকে এই যে একটা নেওয়া হয়েছে স্ট্রবেরি, এই সামনে বাজার থেকেই এই স্ট্রবেরি চারাটা নেওয়া হয়েছে। আর এছাড়া এখানে চন্দ্রমল্লিকা আর কিছু ধনেপাতা আর সব রকম মোটামুটি একটু একটু করে লাগানো হয়েছে। আর এই যে দেখুন লক্ষ্মী গাঁদার গাছ, আর ফুলে ফুলে ভর্তি। আমাদের এই ফুল থেকেই বাড়ির সমস্ত মানে যা যা পুজোর যে ফুল লাগে সব নেওয়া হয়। আর এই যে লঙ্কাগুলো আগেও গাছ দেখিয়েছেন, আর এই লঙ্কা চারাই মা লাগিয়ে এখন গাছগুলো বেরিয়েছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে করব পাবদা সর্ষে। তো যারা নতুন আছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা পুরনো আছো তারা তো আমার পাশে আছোই, আর থাকো শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, রান্নাটা কিভাবে হচ্ছে একটু দেখে নিই। তো পাবদা মাছটা আমি চারটা নিয়েছি। তো ওখানে নুন হলুদ মাখিয়ে তেল গরম করে আমি ওটাকে এখন ভাজবো, ভালো করে একটু ভেজে নেব। তো একটু সাবধানতা অবলম্বন করতে হবে এই সময়টাতে, কারণ ভীষণভাবে তেলটা ঠিকরে আসে। তো দেখুন একদিকে হয়ে গেছে আর একদিকে উল্টে দিয়েছি, আর এদিকটাতেও হচ্ছে, হয়ে গেলে ওটাকে তুলে নেব। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, এরপরে ওর মধ্যে দিচ্ছি কালো জিরে। একটু ভালো করে নাড়াচাড়া একটু করে নেবো, একটু সুন্দর গন্ধ উঠবে। তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি ভালো করে বেটে আমি নিয়েছি, আর ওটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে এরপরে আস্তে আস্তে দেব টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি, ভালো করে বেটে নিয়েছি। টমেটো বাটাটা দিয়ে ভালো করে মশলাটা একটু এবার কষবো।
দেখুন, এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এইটুকুই মশলা। তো এটাকে এবারে আমি একটু অল্প আঁচে আস্তে আস্তে করে এটাকে আমি সময় নিয়ে একটু ভাজবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন আছো আবারও বলছি, আমায় সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো সহজেই পাও। তো আমার হয়ে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো অল্প জল। অল্প জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তেলটা ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা দিয়েও আবার খুব সুন্দর করে একটু অল্প আঁচে আস্তে আস্তে করে মশলাটাকে একটু কষে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, জাস্ট মাছটা ফোটার মতো, যেটা একটু গ্রেভিটা একটু ঘন হবে। তো এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে ওর মধ্যে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখব যে কেমন হয়েছে। এই যে দেখুন, ঢাকনা খুলে দিয়েছি। এরপরে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। দেখুন দেখতে কেমন হয়েছে, স্বাদেও দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি সত্যিই ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। প্লেটে দিচ্ছি এখন, দেখো কেমন লাগছে দেখতে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। টাটা।